Hello everyone, welcome to our channel J R Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে After All. এর বাংলা অর্থগুলি হচ্ছে সর্বোপরি, তৎসত্ত্বেও, মোটের উপর। নিচের দুইটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে It was a challenging journey but after all it was worth it. আমি আবারও বলছি, It was a challenging journey but after all it was worth it. এর বাংলা অর্থটি হচ্ছে এটি একটি চ্যালেঞ্জিং যাত্রা ছিল, কিন্তু সর্বোপরি এটি মূল্যবান ছিল। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে I thought the task would be impossible but after all it wasn't that difficult. আমি আবারও বলছি, I thought the task would be impossible but after all it wasn't that difficult. এর বাংলা অর্থটি হচ্ছে আমি ভেবেছিলাম কাজটি অসম্ভব হবে, কিন্তু সর্বোপরি এটি এতটা কঠিন ছিল না। ধন্যবাদ।